নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. পড়শি দেশ হিসেবে আমাদের সবসময় আগ্রহ থাকে পাশের দেশ বাংলাদেশে এই সময় কি চলছে, সেখানকার মানুষ কেমন আছেন, সেখানকার রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি কি রয়েছে। আমরা জানি রাজনৈতিক পালাবদলের পর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে গেছিল একদম। আর সেই সময় দাঁড়িয়ে এখন যখন সামনে খুশির eid, সেই খুশির ঈদকে সামনে রেখে এই রমজান মাসে বাংলাদেশের মানুষ আদেও কি খুশি রয়েছে? আদেও কি তারা মনে খুশি নিয়ে বিগত বছরগুলোর মতো কেনাকাটা করতে যেতে পারছে? সেই বিষয়ে আমরা খোঁজখবর নিয়েছিলাম। আমরা জানি 2024 সালের 5ই অগাস্ট হাসিনা সরকারের পতন ঘটে বাংলাদেশে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে এক গণ অভ্যুত্থান ঘটে, আর তারপর পরই হাসিনা সরকারের পতন এবং তারপর আসে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা muhammad yunus। Mohammad ইউনূসের আমলে কিন্তু এমন অভিযোগ উঠেছে যে বাংলাদেশে বিচ্ছিন্নতাবাদী শক্তি, মৌলবাদী শক্তি বিভিন্ন জায়গায় মাথাচাড়া দিয়ে উঠেছে। সেই ছবি, সেই চিত্র আমরা বিভিন্ন সময় দেখেছি বিক্ষোভের আকারে, দুর্নীতির আকারে, অত্যাচার অনাচারের আকারে। আর এই সমস্ত টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়েই বাংলাদেশে বেড়েছে দুর্নীতি, অনাচার, চুরি, ছিনতাই, ডাকাতি। তার ফলে যেমনটা আপনাদেরকে বলছিলাম যে সামনে খুশির eid, সেই খুশির ঈদকে কিন্তু মানুষ খুশি মনে নিতে পারছেন না। মানুষ একেবারেই ওখানে খুশি মনে কেনাকাটা করতে যেতে পারছেন না, যেমনটা তারা এই বিগত বছরগুলোতে করে এসেছেন। সারাদিন রোজা পালন করার পর, ইফতার করার পর এর আগে তারা কেনাকাটা করতে বেরোতেন, কিন্তু এখন সন্ধ্যাবেলাতে কেনাকাটা করতে বেরোতে ভয় পাচ্ছেন তারা। চুরির ভয়, ডাকাতির ভয়, ছিনতাইয়ের ভয়, কারণ এরকম বহু ঘটনা বাংলাদেশে পরপর পরপর ঘটেই চলেছে এবং তা ক্রমবর্ধমান। একটা সার্ভে করা হয়েছিল, আর সেই সার্ভেতে যে ছবি উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে এলিট শপিং মলগুলো রয়েছে, তাছাড়াও যে আঞ্চলিক মার্কেট রয়েছে, সেখানকার বিক্রেতারা বলছেন যে সন্ধ্যার পর থেকে ক্রেতাদের ভিড় একেবারেই থাকছে না এবং বিগত বছরগুলোর তুলনায় এই বছরে বিক্রেতাদের বিক্রি প্রায় অর্ধেক, আর কোনো কোনো জায়গাতে খুবই কম। তার ফলে এই সমস্ত বিষয় কিন্তু বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতিতেও প্রভাব ফেলছে। ভারতে থেকে যারা রোজা পালন করছেন, তারা এই বাংলাদেশে যারা রোজা পালন করছেন তাদের সম্পর্কে কি বলছেন?
I'm আমি বেসিক্যালি শুনলাম এটা বাংলাদেশের পরিস্থিতিটা, তো খুবই খারাপ লাগছে, কারণ আমাদের এখানে এরকম জিনিস হয় না। আমরা এখানে সারাদিনে রোজা করার পর আমরা সন্ধ্যা রাতে আর যখন ইচ্ছা, মানে মোটামুটি আমাদের যখন মনে হয় কি আমরা বেরোতে পারবো তো বেরোতে পারি, ওখানে যেটা হয় না।
আসসালামু আলাইকুম, আমার নাম সানা। তো খুবই খারাপ লাগে সিচুয়েশনটার জন্য, কারণ কি প্রত্যেকটা দিন এরকম সকালবেলা আমরা যে রোজা রেখে সন্ধ্যেটাও অ্যাটলিস্ট খেতে পারছি, যদি আমরা বেরোতে চাই বেরোতে পারছি, জিনিসপত্র কিনতে আমরা বাইরে যেতে পারছি, কিন্তু ওদের যে অবস্থা, ওরা রোজাও রাখছে, তার মধ্যে যে সকালবেলায় চিন্তায় থাকে, পুরো সারাউন্ডিংটা চিন্তার বিষয় হয়ে আছে, আর রাত্রেবেলা তো কোনো কথাই ওঠে না। তো খুবই খারাপ লাগে, কারণ কি আমরা জানি যে রোজা করে কতটা টায়ার্ড ফিল হয়, তারপর যদি বেসিক আমরা একটু বেরোতেও না পারি, একটু শপিংও না করতে পারি, একটু বাইরে গিয়ে খেতেও না পারি, তো খুবই খারাপ লাগে ওদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি সামিম। আর রিসেন্টলি যে খবরটা আমি পাচ্ছি যে বাংলাদেশের যে এই মুহূর্তে রোজার টাইমে যেটা হচ্ছে বা ওনারা যা ফিল করছেন, সেটা সত্যি শুনে আমার খারাপ লাগলো। কারণ আমি এই মুহূর্তে মাসে যে রোজা হয়, তো রোজার টাইমে মানুষ যথেষ্ট কষ্টে থাকে, মানে দুপুরে রোদের টাইমে বা কিছু। সেখানে বাংলাদেশের মতো জায়গায় দুপুরবেলাতে মানুষজন বেরোচ্ছে কেনাকাটার জন্য, ঈদের শপিংয়ের জন্যে, রাতে বেরোতে পারছে না because of যা চলছে ল অ্যান্ড অর্ডার। এটা শুনে সত্যি আমার খারাপ লাগলো। কিন্তু আমার যেটা মনে হয় যে এটা একদম ঠিক হচ্ছে না, কারণ মানুষের একটা ফ্রিডম থাকা দরকার আছে যে কোনো দেশের জন্যে। তো সেটা জানি না কেন সেখানে কী তার সমস্যা বা কী চলছে সে ব্যাপারে। তো এটা খুবই খারাপ। আর আমি যদি ব্যবসায়িক দিক থেকে ভাবি, এই মুহূর্তে ম্যাক্সিমাম জায়গায় যারা ব্যবসাদার আছে তারা এই পার্টিকুলার টাইমটাকে পছন্দ করে, কারণ এই সময় কেনাকাটা এবং বাজারের একটা ভালো চাহিদা থাকে, মানুষজন বেরিয়ে তাদের ইচ্ছা মতো কেনাকাটা করতে পারে। সেক্ষেত্রে ব্যবসাদারদের যথেষ্ট ডাউন হবে এবং এটা একদমই ঠিক নয়। একটা দেশের অর্থনৈতিক ব্যবস্থা এর ওপর অনেকটা নির্ভর করে। তো একদমই ঠিক নয় এই ব্যাপারটা। এই ব্যাপারটা প্রশাসনকে দেখা উচিত যে কেন এই ধরনের সমস্যা হচ্ছে। আমাদের ইন্ডিয়াতে এই মুহূর্তে সেরকম তো কোনো কিছুই নেই। আমি অ্যাজ এ মুসলিম আমি রোজা রাখছি এবং এখানে সেরকম কোনো ব্যাপার থাকে না। আমরা দিনরাত যেমন রাত্রে নামাজ ইবাদত করার পর বাইরে যে কোনোভাবে ঘুরতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু একটা রাষ্ট্রে যে ফ্রিডম ব্যাপারটা যখন চলে যায় না, সেটা খুবই খারাপ লাগে। তো আমার পক্ষে এটা সত্যিই খুব খারাপ খবর যে বাংলাদেশের মতো দেশ যেখানে মুসলিম কমিউনিটি খুবই বেশি, তারা ফিল করতে পারছে না, যে সিকিউর ফিল করতে পারছে না নিজেদের এখানে। তো এটা খুবই খারাপ আমার পক্ষে।
বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি আর ঈদের আগে মানুষের এই যে নিরাপত্তার অভাব বোধ করা, এই সমস্ত কিছু নিয়ে আমরা কথা বলেছিলাম বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে। দেখুন।
eid তো একটা সবার মধ্যে আনন্দ বয়ে নিয়েছে। আমাদের যারা মুসলিম কমিউনিটির যারা আছেন তারা এক মাস রোজা থাকেন, সিয়াম সাধনা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান তার অপকর্মের জন্য বা পাপের জন্য। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে কারো ঠিকমতো কেউ কি রোজা থাকতে পারছে কিনা আপনি খোঁজ নিয়ে দেখুন। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যেটি তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, তার থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে যে লক্ষ লক্ষ মানুষ আজকে বেকার হয়ে গেল। আজকে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান যারা সেবার সাথে যুক্ত ছিল, সেই প্রতিষ্ঠানগুলো থেকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী বেকার হয়েছে। তাহলে বুঝুন যে এই পরিবারগুলো তারা কিভাবে রোজা থাকছে, তারা কিভাবে eid পালন করবে। এক হচ্ছে তারা বেকার, তাদের আয়ের কোনো উৎস নেই, নতুন কর্মসংস্থানের কোনো সুযোগ তৈরি হয়নি। এরপরে যে ভয়ঙ্কর বিষয়টি, সেটি আপনারা দেখেছেন বিগত কয়েক মাস জুড়ে এই ইউনূস সরকার, অবৈধ ইউনূস সরকার কর্তৃক এবং এই জঙ্গি মানে জেহাদি গ্রুপ দ্বারা তারা পরিকল্পিতভাবে আমাদের শিশুদের, আমাদের নারীদের ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন করেই আসছে। আজকে হাজার হাজার নারীকে ধর্ষণ করা হচ্ছে, শত শত শিশু আজকে ধর্ষিতা হচ্ছে, মৃত্যুবরণ করছে, কিন্তু মিডিয়াতে আসছে ঠিক অল্প কিছু। সেটি দেখেই আমাদের আটকে ওঠার মতো। আমরা যারা বিবেকবান মানুষ, যারা মানবাধিকার নিয়ে কথা বলি, গণতন্ত্র নিয়ে কথা বলি, মানুষের জন্য কাজ করি, হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, তাদের জন্য সত্যি বেদনাদায়ক এবং পীড়াদায়ক যে একটি দেশের, সভ্য দেশে কিভাবে এভাবে শিশুদেরকে নির্যাতন করা হয়, রেপ করে হত্যা করা হয়।
আচ্ছা, সরকার কি এই বিষয়টাকে কোনোভাবে গুরুত্ব দিয়ে দেখার কথা ভাবছে?
তার প্রধান কারণ
নাহলে এতদিন ধরে একটা অচল অবস্থা চলছে।
কোনোভাবেই ভাবছে না। দেখুন, আপনি দেখুন, তার মূল কারণটা আপনার দিকে লক্ষ্য রাখতে হবে। সরকার তো এক হচ্ছে নারীদের স্বাধীনতা চায় না, এই যে যারা খিলাফতের রাষ্ট্র চায়, যারা খিলাফত, যারা জেহাদি, তাদেরকে সহযোগিতা করছে এই সরকার। দেখেন, জঙ্গিদের ছেড়ে দিয়েছে, শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে। তার মানে সমাজে যদি স্থিতিশীল অবস্থা তারা চাইতো, সামাজিক নিরাপত্তা যদি তারা ঠিক রাখতে চাইতো, নিশ্চয়ই সন্ত্রাসী জঙ্গিদের তারা কোনোভাবে কারাগার থেকে ছেড়ে দিত না, জামিন দিত না। তার মানে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে এই রাষ্ট্রকে অকার্যকর করে যাতে নারীরা ঘর থেকে না বেরোতে পারে, ভয় পায়, অর্থাৎ তারা ওই যে পর্দার কথা বলে নারীকে ঘরে ঢোকানোর যে তাদের পায়তারা ছিল, তারা এমন একটি সামাজিক মানে অনিরাপত্তা বেষ্টনী তৈরি করতে চায় যেখানে নারী ঘর থেকে বেরোলে যেন আটকে ওঠে, তাকে নিপীড়নের শিকার হতে হয়, তাকে ধর্ষণের শিকার হতে হয়। সেই আতঙ্কটা সারা দেশে তৈরি করার চেষ্টা করছে এই সরকারের ছত্রছায়া থেকে এই সন্ত্রাসী, এই জঙ্গি গ্রুপ এবং এই যে মৌলবাদী, ধর্মীয় মৌলবাদী যারা আমরা দেখছি যে ইসলামের নামে আসলে এরা কেউই মুসলমান নয়, এরা কেউই মুসলমান ধর্মকে বিশ্বাসও করে না, ইসলামকে বিশ্বাস করে না, ইসলামের শান্তির বাণীও এরা বোঝে না। এরা এই ক্ষমতাটাকে বোঝে, বুঝে এই যে ইউনূসকে যে নতুন খেলাফতের যে খেলাফত রাষ্ট্র তারা কায়েম করতে চায়, আর সেই রাষ্ট্রের খলিফা হিসেবে নিজেকে স্বপ্ন দেখছেন ডক্টর ইউনূস, এই যে রাষ্ট্রটাকে, পুরো বাঙালি জাতিটাকে আজকে অস্থিতিশীল এবং অনিরাপত্তার মধ্যে অনিরাপদ নিয়ে করে ফেললো, এটা সারা পৃথিবীর মানুষ দেখছে। আপনারাও নিশ্চয়ই, আপনাদের মিডিয়া, আপনারা যারা মিডিয়াতে আছেন তারাও দেখছেন। এই জায়গা থেকে আসলে eid কারো জন্যই মানে আনন্দের হয়ে উঠছে না। মানুষ ভয়ে ঘর থেকে বেরোতে পারছে না, তার কর্মসংস্থানের সুযোগ নেই, নানা রকম মানে অনিরাপত্তার মধ্যে দিয়ে দেশের মানুষ ভুগছে।